নমস্কার, আজ আমরা পৌঁছে গেছি শ্রীনগরের সবথেকে পুরনো হিন্দু মন্দিরে, শ্রী শ্রী শঙ্করাচার্যজির মন্দিরে। এটি শ্রীনগরেই অবস্থিত এবং শ্রীনগরে যখন আপনারা ঘুরতে আসবেন তখন শ্রীনগরের সাইট সিন হিসেবে এই মন্দিরটি আপনারা পাবেন। এই মন্দিরে যেতে আপনাকে 200টি সিঁড়ি ভাঙতে হবে। একটু একটু করে বিশ্রাম নিয়ে আপনি সুন্দর যেতে পারবেন। আপনাদের সুবিধের জন্য বিশেষভাবে বলে রাখা হলো যে আপনারা যেই গাড়িতেই আসুন, আপনাদের গাড়ি কিছুক্ষণ আগে মন্দিরে এসে আপনাদের নামিয়ে দেবে, দিয়ে বলবে ওখান থেকে অটো করে আপনাকে যেতে হবে। কিন্তু রাস্তা বেশিক্ষণের নয়, অটো আপনাকে 100 100 200 কিংবা 50 50 100 নিতে পারে, কিন্তু একটু হেঁটে গেলেই আপনি সুন্দর পৌঁছে যাবেন মন্দিরের যে এন্ট্রি সেইখানে। মন্দিরের এন্ট্রিতে আপনাকে সিকিউরিটি চেক করা হবে এবং মন্দিরের ভিতরে কোনো ধরনের কোনো ছুচলো দ্রব্য বা কোনো ধরনের নেশার দ্রব্য কিচ্ছু অ্যালাউ হবে না, সেগুলো কেড়ে নেওয়া হবে। মন্দিরের সিঁড়ির পাশাপাশি এভাবে নাম্বার লিখে রেখে দেওয়া আছে যে কতগুলি সিঁড়ি আর বাকি আছে। 11টি করে সিঁড়িতে অন্তর, 11টি সিঁড়ি অন্তর একটি করে স্ল্যাব আছে, সেই স্ল্যাবে হিসেব দেওয়া আছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক শ্রী শ্রী শঙ্করাচার্যজির এই প্রাচীনকালের মন্দির। অবশেষে অনেক কষ্টের পর আমরা পৌঁছে গেছি শ্রী শঙ্করাচার্য মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্লাস্টিক বোতল এরপরে আর অ্যালাউ নেই, ডোনেশন বক্স আছে, এখানে একটি ঘন্টা আছে। জয় শিব শম্ভু, জয় শ্রীরাম। শঙ্করাচার্যজির মন্দির।
মহারাজা প্রতাপ সিং এই নর্মদেশ্বর শিবলিঙ্গটি এখানে প্রতিষ্ঠা করেছিলেন এবং এই ট্রাস্টটি জম্মু অ্যান্ড কাশ্মীর ধর্মার্থ ট্রাস্ট, এটি 1846 সালে স্থাপিত হয়। এখান থেকে যেহেতু আমরা অনেকটাই উপরে আছি, এখান থেকে যে পাহাড়টিকে আমরা প্রথম থেকে দেখে আসছি, পাহাড়গুলিকে, সেটি আরো সামনে, আমি একটু জুম করছি, আপনারা দেখতে পাবেন। আরো সামনে চলে এসছে, খুবই সুন্দর দৃশ্য এখান থেকে। আসুন এগিয়ে যাই টেম্পলে। এখানে শ্রী শ্রী গুরু শঙ্করাচার্যর একটি বিগ্রহ আছে। শঙ্করাচার্য টেম্পলের বিষয়ে এখানে যাবতীয় তথ্য লেখা আছে। আপনারা আসলে এখান থেকে পড়ে এই টেম্পলের তথ্য জানতে পারবেন। এবং খালি পায়ে আপনাকে ভেতরে যেতে হবে। আমার মনে হয় এটা বেরোনোর রাস্তা, ভেতরে যাওয়ার রাস্তা হচ্ছে এই সিঁড়িগুলি দিয়ে। আমরা অবশ্যই মন্দিরের ভেতরে যাব, তার আগে একবার সিনারিটা দেখিয়ে নিই। এখানে একটি বোর্ড আছে যেখানে বলা হয়েছে যে জুতো খুলে আপনাকে মন্দিরের ভেতরে যেতে হবে। এই দিকে গেলে পানীয় জলের ব্যবস্থা এবং এইদিকে মহিলা এবং পুরুষদের ওয়াশরুম বা টয়লেট। এখানে সিআরপিএফ দের দ্বারা, আমাদের যে বীর জওয়ানরা আছে সিআরপিএফ, তাদের দ্বারা এখানে কি কি কার্য করা হয়েছে তার ছবি দেওয়া হলো এবং আপনারা দেখতে পারবেন এখানে পুরনো 1935 সালে যে তোলা ছবি রয়েছে শ্রী শ্রী শঙ্করাচার্য মন্দিরের, তার ছবি এখানে একটি ফটোগ্রাফ দেওয়া হয়েছে। আমি জানি না আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা। 1935 সালে এই মন্দিরটি এরকম দেখতে ছিল। প্রচুর রিফ্লেকশন আসছে, ওই জন্য আমি ঠিকমতো দেখাতে পারছি না। এর আলাদা একটি ছবি তুলে আমি ভিডিওর মধ্যে প্লেস করে দেবো, আপনারা তখন ভালো করে দেখতে পাবেন।
সচিন টেন্ডুলকর জি এসেছিলেন। Govind Mohan, home secretary of ইন্ডিয়াও এখানে এসেছিলেন। মহান গায়ক সোনু নিগম উনিও এসেছিলেন। এখন শ্রী শ্রী শঙ্করাচার্য মন্দির এর উপরে থেকে নিচে শ্রীনগরের ভিউটা দেখা যাচ্ছে। আপনারা এটা দেখতে পাবেন এইভাবে। এখান থেকে হয়তো পুরো শহরটাই দেখা যাবে। এখানে দেখে মনে হচ্ছে এটি একটি কৃত্রিম খালের ব্যবস্থা করা হয়েছে। খালটা খুব সুন্দরভাবে এখানে আসছে। মেঘলা এবং কুয়াশা আছে, যার জন্য ঠিকমতো মোবাইলে ধরা পড়ছে না। এখানে ফটো তোলার খুব সুন্দর জায়গা আছে, আপনারা এখানে আসলে সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন। চলুন যাওয়া যাক মন্দিরের ভেতরে। তো এইভাবে সিঁড়িগুলো অনেকটা খাড়া আছে, ধরে ধরে ওঠো, ধরে ধরে মানে রেলিং ধরে, কারণ অনেক খাড়া খাড়া সিঁড়ি।
সিঁড়িগুলি আমাদের বাড়ির সিঁড়ির থেকে অনেকটাই বড় বড়, অনেকটাই খাড়া, অতএব রেলিং ধরে
अरे लेकिन चप्पल तो यहाँ है।
कहाँ जा रहे हो उधर? कहाँ जा रहे हो? नीचे जाने का नहीं है उधर
ওটাটাই সব থেকে ভালো হবে। এখান থেকে ভিউটা পুরোটাই পাওয়া যাচ্ছে। আমি একটু জুম করে দেখাই।
ऐसे सामने देख लो।
এই হচ্ছে সেই মন্দির। চলুন মন্দির দর্শন করা যাক।
Come down. Arya, come this side. Let people go from the other side.
এখান থেকে দেখুন মন্দিরের পিছনের দিকে আপনারা বুঝতে পারবেন যে মন্দিরটি কতটা উপরে অবস্থিত এবং শ্রীনগর শহরের পাশে চারিদিক থেকে যে বড় বড় পাহাড় সুন্দরভাবে ঘিরে রয়েছে শহরটিকে, সেটা এখান থেকে বোঝা যাবে। প্রসাদ আনা হয়েছে,
টিপও তো তুমি পড়নি।
টিপ করে নিলাম ভগবানের প্রসাদ। জয় শিব শম্ভু। ফটো বা ভিডিও তোলা বারণ। এখানের পর থেকে ওপাশে যাওয়া বারণ আছে, তবুও লোক গেছে। আসলে বারণটা কতজন শোনে সেটাই হলো আসল কথা।
আলাদা রকম একটা এনার্জি আছে জায়গাটার মধ্যে।
জায়গাটার মধ্যে অবশ্যই একটি পজিটিভ ভাইব আছে। আপনি যখন এত কষ্ট করে ভগবানের কাছে এসে পৌঁছবেন তখন আপনার মনটিও স্নিগ্ধতায় ভরে যাবে। আসুন আমরা ওইদিকে যাই।
মন্দিরে যখন আপনি উঠবেন, ডান দিকটা অবশ্যই আসবেন। ডান দিকের বারান্দা থেকে আপনারা অবশ্যই ভিউটা খুব ভালো পাবেন। এদিক থেকে যে রাস্তাটি আছে সেটি তপস্যা স্থল যাওয়ার রাস্তা, যেখানে বসে আগে তপস্যা করতেন ঋষিমুনিরা। আপনি যদি তপস্যা করতে চান আপনিও এসে করতে পারেন, ওইখানে তপস্যা স্থল আছে। দান বাক্স উঠেই সবার প্রথমে রাখা আছে। আপনি আপনার মন ভরে যা দান করতে চান আপনি দান করতে পারেন। ভগবানের চরণে দানের কোনো অঙ্ক থাকে না। আপনি মন থেকে যদি 1 টাকাও দেন তারও যা দাম, আর আপনি মন থেকে যদি 1 লাখ টাকা দেন তারও সেই একই দাম হিসেবে ধরা হবে ভগবানের কাছে। এদিক থেকে শহরটি কত বড় সেটা আপনারা বুঝতে পারবেন। আমি একবার ভিডিওতেই প্যানোরামিক ভিউ করে দেখাচ্ছি। এদিক থেকে যতটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি জানি না ভিডিওতে ঠিকমতো আসছে কিনা, আমি একটু জুম করার চেষ্টা করছি। এখানে আমাদের গর্বিত, আমাদের গর্বের দেশ ভারতবর্ষ, সেই ভারতবর্ষের একটি পতাকা ঝলঝল করে উঠছে। ভারতের পতাকা উঠতে দেখলে প্রত্যেক ভারতবাসীর মনে ঠিক ততটাই গর্ব অনুভব হয়, ভালোবাসা অনুভব হয় এবং দেশের প্রতি শ্রদ্ধা অনুভূত হয়। এই দেশের প্রতি শ্রদ্ধাই আমাদের বাঁচিয়ে রেখেছে, আর বাঁচিয়ে রেখেছে ভগবানের প্রতি আমাদের আস্থা এবং নিষ্ঠা।
তো আমরা শ্রী শ্রী শঙ্করাচার্যজির মন্দিরে পরিক্রমা করলাম এবং অনেকটি উপরে অবস্থিত এই মন্দির। আসতে যেতে হয়তো আপনার কষ্ট হতে পারে, কিন্তু কষ্ট আপনার সার্থক মনে হবে, কষ্ট করা আপনার সার্থক মনে হবে যখন আপনি এই পবিত্র মন্দিরে আসবেন এবং পবিত্র শিবলিঙ্গের দর্শন করবেন মনে আস্থা নিয়ে। আমরা নামার সময় একটুখানি ভিডিও করব আমাদের প্রস্থানে। আর শ্রী শ্রী শঙ্করাচার্যজির মন্দিরের এই ভিডিওটি এখানেই আমরা শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন এবং মনে আস্থা নিয়ে ভগবানের প্রতি ভালোবাসা এবং আশিস এবং আশীর্বাদের প্রার্থনা সবসময় করবেন। ভালো থাকবেন। নমস্কার।